শীতকাল তো চলে এলো, কিন্তু সাথে নিয়ে এলো রুক্ষ ত্বক, ফাটা ঠোঁট আর মলিনতা। দামি দামি ক্রিম মেখেও কি স্কিনের গ্লো ফিরে পাচ্ছেন না? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি শেয়ার করব মাত্র তিনটি সহজ ধাপ, যা মেনে চললে এই শীতেও আপনার ত্বক থাকবে মাখনের মতো নরম। চলুন শুরু করা যাক। প্রথম ভুলটা আমরা সবাই করি, শীতে আরাম পেতে একদম গরম জল দিয়ে মুখ ধুই। এটা করা একদমই যাবে না। গরম জল আমাদের ত্বকের ন্যাচারাল তেল বা ময়েশ্চার শুষে নেয়। এর সমাধান হল সবসময় হালকা কুসুম গরম জল ব্যবহার করুন। এতে ত্বক পরিষ্কারও হবে, আবার রুক্ষও হবে না। গোসল বা মুখ ধোয়ার পর আমরা অনেকেই ত্বক শুকিয়ে একদম খটখটে হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এটা ভুল। একটা ম্যাজিক টিপ দিচ্ছি। মুখ ধোয়ার পর ত্বক যখন হালকা ভেজা থাকবে, ঠিক তখনই ময়েশ্চারাইজার বা লোশন লাগাতে হবে। এতে ক্রিমটা ত্বকের গভীরে গিয়ে অনেকক্ষণ আর্দ্রতা ধরে রাখে। যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক, তাদের জন্য একটি দারুণ ঘরোয়া টোটকা দিচ্ছি। রাতে ঘুমোনোর আগে সমপরিমাণ গ্লিসারিন এবং গোলাপ জল মিশিয়ে মুখে এবং হাতে পায়ে লাগিয়ে নিন। এটা বাজারের যে কোনো দামি নাইট ক্রিমের চেয়ে ভালো কাজ করে। সকালে উঠে দেখবেন ত্বক একদম বেবি সফট হয়ে গেছে। আর হ্যাঁ, শীতকালে রোদ মিষ্টি লাগলেও সানস্ক্রিন লাগাতে ভুলবেন না কিন্তু। সূর্যের অতিবেগুনি রশ্মি শীতেও আমাদের ত্বকের ক্ষতি করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান শীতে আপনার ত্বকের প্রধান সমস্যা কি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন।